মেরী গোপীনাথপুর, গোপালগঞ্জে অবস্থিত ঐতিহ্যবাহী কাজী জহুরুল হক কলেজ ২২ জুলাই ২০১০ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি গোপালগঞ্জ জেলার অন্যতম শ্রেষ্ঠ উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এটি একটি স্বাধীনভাবে পরিচালিত স্বশিক্ষা কলেজ, যা কাজী ফার্মস গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের প্রয়াত পিতার স্মৃতিতে প্রতিষ্ঠিত। ২০২৪-২৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা দ্বাদশ শ্রেণীতে সফলভাবে উত্তীর্ণ হওয়ার আনন্দে class party আয়োজন করে। কলেজের সম্মানিত অধ্যক্ষ ফিতা কেটে অনুষ্ঠান উদ্বোধন করেন। এরপর শিক্ষার্থীরা মিষ্টি কেক কাটেন, নাচ গানে অংশ নেন এবং সুস্বাদু বিরিয়ানি পরিবেশন করা হয়, যা আনন্দে ভরিয়ে তোলে অনুষ্ঠানটিকে। কাজী জহুরুল হক কলেজে শিক্ষার পাশাপাশি বিনোদনের মাধ্যমে শিক্ষাদানে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এ ধরনের class party শিক্ষার্থীদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলে এবং তাদের মনোবল বৃদ্ধি করে। এই আনন্দঘন আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের শিক্ষাজীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে স্মরণীয় করে রাখলেন।